হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গাইস, এটা হচ্ছে আমার ব্যানানা আম গাছ। বাজার থেকে কিনে এনেছিলাম চারাটি প্রায় 3 থেকে 3.5 বছর। এই গাছটা মোটামুটি ভালোই, গ্রোথ ভালো। আমি আম সহই চারাটাই এনেছিলাম এবং যে বছর থেকে এনেছি সে বছর থেকে ইনশাল্লাহ প্রতি বছরই আম ধরতেছে। এই যে দেখেন, আমের সাইজও মাশাল্লাহ এই ব্যানানার মতোই। এক একটা আম প্রায় 500 গ্রাম 600 গ্রাম পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, একদম মাটির আধ হাত এক হাত উপরেও আম ঝুলে আছে। গাছটার গ্রোথও মাশাল্লাহ অনেক ভালো। এই যে দেখতেছেন, অনেকগুলো আম ধরছে, যদিও এই সিজনটা বৃষ্টি নাই, যার কারণে অনেক আম ঝরে ঝরে পড়তেছে। তারপরে মাশাল্লাহ দেখতে পাচ্ছি অনেক আম আছে। আমগুলা পাকলে অনেক মিষ্টি, তবে কাঁচা থাকতে কাঁচা অবস্থায় অনেক টক, পাকলে মধুর মতো মিষ্টি। এই যে দেখতেছেন, গাছটির গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত মাশাল্লাহ অনেক অনেকগুলো আম ধরছে থোকায় থোকায়। যে পরিমাণ গুটি সেট হয়েছিল, বৃষ্টির কারণে হয়তো সবগুলো গুটি ঝরে গেছে। যদি এই পরিমাণ গুটি এই আম গাছে থাকতো, আম হয়তো এই গাছটা বহন করতেই পারতো না, ভেঙে পড়তো। তো আপনারাও চাইলেও ব্যানানা আম গাছ লাগাইতে পারেন, এটা অনেক ভালো আম। এবং আমি এই 3 বছরে এই আমে কোনো পোক হইতে দেখি নাই, আমের ভিতরে কোনো পোকা নেই। আমের সাইজও মাশাল্লাহ অনেক ভালো, সন্তুষ্ট হওয়ার মতোই। তো কোনো প্রকার সার ওষুধ কোনো কিছু কিন্তু দেইনি আমি। তারপরেও আমগুলো মোটামুটি ভালোই।
তো আপনারা চাইলেও এরকমের গাছ লাগাইতে পারেন। দেখা যাক পরবর্তীতে আমগুলা যখন পাকবে আপনাদেরকে আপডেট দিব, সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।